Friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বহুদিন পর আমি একটা নতুন নিউ একটা আপডেট তোমার সাথে শেয়ার করতে চলেছি। বিগত কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ বিশেষ একটা কাজ ছিল, ওই লেগে কিন্তু কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো আমাকে যে হারে তোমরা সাপোর্ট করছো বা যারা যারা সাপোর্ট করেছো অলরেডি, তো অলরেডি আমার 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো বা যারা যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করে আসছো। আর এটাই বলবো বস, যারা যারা অলরেডি আমার ভিডিও দেখো রেগুলার বা যারা যারা আমাকে সাপোর্ট করো, তাদের লেগে আমার মন থেকে একদম অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। অলরেডি আমার 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। কী হারে তোমাদেরকে ধন্যবাদ জানাবো, আমার কোনো ভাষা নেই। তো বহু কষ্ট করে আমি এই চ্যানেলটিকে দাঁড় করিয়েছি। তো আশা করি তোমাদের কাছে এটাই আশা রাখবো যে বিগত মানে কিছু বছর আগেতে যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করেছো, তো এইভাবেই কিন্তু 2025-এ তোমরা সাপোর্ট করতে থাকো। আর তোমার সাথে নিত্য নতুন ভিডিও বেশি আপডেট বা আপডেট দেওয়ার চেষ্টা করব, এটাই বলবো। আর তোমাদের আশীর্বাদে বা তোমরা যে যে অলরেডি আমার ভিডিও রেগুলার দেখো বা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলকনটাকে প্রেস করে রেখেছো, সব থেকে এটাই ভালো লাগলো বস, যে যারা যারা আমার ভিডিও তোমরা দেখো, কমেন্ট, লাইক, শেয়ার সকলে তোমরা করো। তো বস, তোমাদেরকেও আমাকে ভালো লাগে। আর তোমরা এভাবে আমার পাশে থাকো। অলরেডি আমার একটা ভিডিও হিট করেছে, সেটা হলো সেই ভিডিওটা কিন্তু ট্রেন্ডিং বা সেই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করেছে। সেই ভিডিওটা অলরেডি আমার 1 মিলিয়ন কিন্তু ভিউজ ক্রস করছে। তো একটা খুবই ভালো লাগছে, কারণ আমি তো বহু কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি বস। তো সব থেকে এই চ্যানেলটার পেছনে কেউ যদি খাটে সেটা হলো তোমরা। তো তোমরা আমার ভিডিওটা শেয়ার করো আর লাইক করো বলে কিন্তু আমার চ্যানেলটা এতটা মানে উপর দিকে উঠতে পেরেছে বা আমার এতটা সাবস্ক্রাইবার কমপ্লিট আমি করতে পেরেছি। তো পুরোপুরি কিন্তু ক্রেডিটটা তোমাদের, কারণ তোমরা না যদি আমাকে সাপোর্ট করতে, আমি এত সাবস্ক্রাইবার কিন্তু আমি কোনোদিনই কমপ্লিট করতে পারতাম না, শুধুমাত্র তোমাদের লেগে। তো যারা যারা আমার ভিডিও দেখো বা যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো বা যারা যারা কমেন্ট করো, তো সকলকে, যারা আমার ভিডিও দেখো বা যারা আমার ভিডিও দেখোনি, সকলকে এটাই বলবো, সকলে ভালো থাকো অ্যান্ড সকলে সুস্থ থাকো। আর এটাই বলবো, তোমরা এইভাবে আমার পাশে থাকো আর সাপোর্ট করতে থাকো। আর যতটা পারবে ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করতে থাকো, কারণ এই ভিডিওটা যত মানুষ দেখবে তত কিন্তু আমার চ্যানেলটা গ্রো করবে বা তত সাবস্ক্রাইবের একটা র্যাঙ্কটা একটা উপর দিকে যাবে। তো অলরেডি আমার একটা ভিডিও কিন্তু হিট করেছে, সেটা হলো 1 মিলিয়ন। সেটা যেহেতু সুপারস্টার দেব অ্যান্ড খাদান মুভির যে কিশোরী গানটা, সেটাকেই আমি একটা মানে একটা শর্ট ভিডিও হিসাবে আমি ছেড়েছিলাম। তো সেই ভিডিওটা খুব সুন্দর র্যাঙ্ক করেছে আর ভিডিওটা খুব সুন্দর মারাত্মক লেভেলে কিন্তু কমেন্ট, লাইক অলরেডি বহু কিন্তু লাইক হয়ে গেছে অলরেডি। তো এই ভিডিওটা শেয়ার আমি করছি এ কারণেই, কারণ পুরো ক্রেডিটটা কিন্তু তোমাদের, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা যারা আমাকে সাপোর্ট করো। তো তোমাদের লেগে এই ভিডিওটা জাস্ট বানানা। তো সকলে ভালো থাকো, আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, আর এটাই চাইবো বস, যে আর কিছু বলার নেই। তো সকলে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আবারও বলে দিচ্ছি। আর সকলে ভালো থাকো বস, এটুকুনি বলবো। আর নতুন আপডেট খুব শীঘ্রই আমি আনছি। আর সকলে ভালো থেকো, thank you so much.